ব্যাট হাতে আবারও প্রমাণ করলেন সাব্বির রহমান, সাথে বল হাতে নিলেন দুই উইকেট। ইংল্যান্ডের মাটিতে দুর্দান্ত এক ম্যাচ উপহার দিলেন টাইগার পাওয়ার হিটার, বুঝিয়ে দিলেন এখনই ফুরিয়ে যাননি তিনি, আবারও ফিরবেন নিজের চেনা ছন্দে। অসাধারণ এক হাফ সেঞ্চুরির পর বল হাতে ক্যারিশমা দেখালেন বাইশ গজে। ইংল্যান্ডে সাব্বির রহমানের এমন পারফরমেন্স নিয়ে বাকিটা জেনে নেব রিপোর্টে।
সাব্বির রহমান এই নামটা মানেই যেন একরাশ হতাশা এবং আক্ষেপ। ক্যারিয়ারে কিভাবে অপার সম্ভাবনা ও সামর্থ্য অপচয় করতে হয় সেটাই যেন দেখিয়েছেন এই পাওয়ার হিটার। এবার অবশ্য আরও একবার দেখালেন নিজের পুরনো রূপ। ইংল্যান্ডের মাটিতে রীতিমতো ঝড় তুললেন ব্যাট হাতে, এর সঙ্গে বুঝিয়ে দিলেন ফুরিয়ে যাননি তিনি, আবারও ফিরতে পারেন চেনা ছন্দে। সাব্বিরকে মানুষ মনে রাখতে চাইবে মোট দুইটা কারণে। প্রথমত হার্ড হিটিং, এর সাথে আছে পার্ট টাইম লেগ স্পিন। বল ও ব্যাট দুই বিভাগে অল্পদিন দেশের Cricket ভক্তদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। এরপর অবেলায় ঝরে যাওয়া ফুলের মতো হারিয়ে যান এই ক্রিকেটার। কিন্তু এবার ব্যাট ও বল দুই বিভাগে আরও একবার মনে করিয়ে দিলেন সেই পুরনো রূপটাকে। খেললেন দুর্দান্ত এক ইনিংস। দিন দুয়েক আগে ইংল্যান্ডে গিয়েছিলেন প্রিমিয়ার ডিভিশন কাউন্টি Cricket লিগে খেলতে। সেখানে আজ মাঠে নামেন টাইগার ক্রিকেটার, আর সুযোগ পেয়ে ব্যাট হাতে করেন বাহাত্তর রান। পুরো ইনিংস জুড়ে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন বাউন্ডারি মারেন তিনি। সাথে দলকে নিয়ে যান শক্ত অবস্থানে। শুধু ব্যাটিং না, বল হাতেও দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে সামনে থেকে অবদান রাখেন সাব্বির রহমান। সাথে বুঝিয়ে দিলেন সুযোগ পেলে এখনো নিজের রূপ দেখাতে পারেন ডানহাতি এই ব্যাটার। সবশেষ BPL অবশ্য সেটা প্রমাণ করেছেন। দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে একশো উননব্বই রান করেছেন তিনি, যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি একত্রিশ দশমিক পাঁচ শূন্য। এছাড়া আসরে একটি বিরাশি রানের রেকর্ড গড়া নক খেলার পাশাপাশি ছক্কা মেরেছেন সর্বমোট আঠারোটি। তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার। যদিও সদ্য সমাপ্ত হওয়া ঢাকা প্রিমিয়ার লিগে আবার ম্লান করেছেন ভক্তদের আশা। পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে পুরোপুরি ব্যর্থ ছিলেন তিনি, কিন্তু এবার নতুন করে ব্যাট ও বল হাতে আশার পালে হাওয়া দিলেন সাব্বির। অপার সম্ভাবনা এবং উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আগমন হয়েছিল সাব্বিরের। ক্যারিয়ারের একদম শুরু থেকে বিশ্বমহলে নিজের হার্ড হিটিং সামর্থ্য দিয়ে নজর কেড়েছেন ভক্তদের। এমনকি দেশের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টির ব্যাটিং র্যাঙ্কিংয়ে সেরা দশে জায়গা করে নিয়েছিলেন তিনি। দু হাজার ষোলো সালের এশিয়া কাপে সেরা সেরা ব্যাটারদের ছাপিয়ে টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেছিলেন সাব্বির, কিন্তু ধীরে ধীরে হারিয়ে যেতে বসেন এই পাওয়ার হিটার। সাব্বির সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। এরপর কেটে গেছে প্রায় দুই বছরের বেশি সময়, গায়ে জড়াননি টাইগার জার্সি। ভক্তরা অবশ্য আশা দেখেন আরও একবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন তিনি। অসময়কে দূরে ঠেলে দিয়ে ফিরবেন নিজের চেনা ফর্মে। এখন দেখার পালা সাব্বির কি করেন।